আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই মুরগিকে বা মুরগির বাচ্চাকে না জেনে না বুঝে নিয়ম না জেনে ধান খাওয়ানোর কারণে মুরগির বাচ্চার যে সকল সমস্যাগুলো হয় অথবা মুরগির যে সকল সমস্যাগুলো হয়ে থাকে তার মধ্যে কমন সমস্যা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার সাথে মুরগির বাচ্চা হলে তার গ্রোথ খারাপ থাকে এবং যদি ডিম পাড়া মুরগি হয় তাহলে ডিমের পরিমাণ খুব কম পান। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন মুরগিকে বা মুরগির বাচ্চাকে কোন পদ্ধতি অবলম্বন করে আপনার ধান খাওয়ানো উচিত। প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিদিনই মুরগির রোগবালাই সম্বন্ধে এবং মুরগি পালনের বাস্তবতার চিত্র তুলে ধরে ভিডিও দিয়ে থাকি। যেহেতু এত খেটে খুটে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, দয়া করে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। মুরগিকে শুধু ধান খাওয়ালে আমরা শুধু খালি বাঁচিয়ে রাখতে পারবো। আসলে মুরগি থেকে যদি আমরা ভালো কোনো কিছু আশা করতে চাই, ডিমের উৎপাদন যদি বেশি চাই, তার সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো চাই, তাহলে আমাদের মুরগির বাচ্চাকে ধান খাওয়ানোর সাথে সাথে আরও কিছু খাবার অ্যাড করে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রথমে জানতে হবে আমরা যে ধানটি খাওয়াচ্ছি এই ধানের মাধ্যমে মুরগির শরীরের কতটুকু প্রয়োজন মেটাতে পারছে। একটি মুরগির দৈনিক 240 গ্রাম ক্যালোরির প্রয়োজন, অর্থাৎ এই ক্যালোরির মাধ্যমে মুরগি হাঁটাচলা করে, ডিম পাড়ে, খাবার গ্রহণ করে এবং লাফালাফি করে। অর্থাৎ আপনার মুরগি যদি আপনি 240 গ্রাম ক্যালোরির প্রয়োজন না মেটাতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তার সাথে মুরগির বাচ্চা বা মুরগির গ্রোথে আসবে না। এখন আমরা যে ধানটি খাওয়াই আসলে ওই ধানের মাধ্যমে আমরা কি মুরগিকে 240 গ্রাম ক্যালোরি দিতে পারি কিনা সেই হিসাবটি করে নিই। 100 গ্রাম ধানের মধ্যে 130 গ্রাম ক্যালোরি থাকে, অর্থাৎ আপনি যদি মুরগিকে 240 গ্রাম ক্যালোরি দিতে চান তাহলে কিন্তু আপনি 200 গ্রাম ধান খাওয়াতে হবে। এখন 200 গ্রাম যদি আপনি মুরগিকে ধান খাওয়ান তাহলে মুরগির কয়েকটি রোগ সৃষ্টি হবে মুরগির শরীরে। তার মধ্যে প্রথম সমস্যা হবে মুরগির পায়খানা চোনা পায়খানা হয়ে যাবে, তারপরে মুরগির ঠান্ডাজনিত সমস্যা তৈরি হতে পারে। আসলে এইগুলো কী কারণে হয়? আমরা জানি ধানের মধ্যে কিন্তু আর্সেনিক থাকে, আর ওই আমরা কিন্তু ডিরেক্ট ধান খাওয়ানোর মাধ্যমে মুরগির শরীরে আর্সেনিক যায় এবং আর্সেনিক গিয়ে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমিয়ে ফেলে এবং মুরগির চোনা পায়খানা তৈরি হয়, পায়খানা জাতীয় সমস্যাটা বেশি তৈরি হয় ধান থেকে এবং তার সাথে মুরগি কিন্তু ঠান্ডাজনিত সমস্যাগুলো তৈরি হয়। তার সাথে আরেকটি বিষয়, মুরগির শরীরে মাংস উৎপাদনের জন্য কিন্তু প্রোটিন প্রয়োজন, আর 100 গ্রাম ধানের মধ্যে মাত্র 2.7 গ্রাম প্রোটিন থাকে। আসলে আপনি নিজেই বুঝতে পারতেছেন যে মুরগির শরীরে যদি আপনি প্রোটিন এর যোগান দিতে চান তাহলে কিন্তু আপনি ধান দিয়ে মুরগির শরীরের প্রোটিনের যোগান দিতে পারবেন না, শুধুমাত্র ধান খাইয়ে আপনি মুরগিকে বাঁচিয়ে রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশি মুরগি লালন পালন করেন এবং আপনারা ধান খাওয়ান, আপনারা আজকে থেকে একটি বিষয় ফলো করবেন। আপনারা সকালবেলা যখন মুরগিকে ধান দিবেন তার সাথে চেষ্টা করবেন আপনারা খুদ দেওয়ার জন্য অথবা তার সাথে চাল দেওয়ার জন্য। এখন চাল বা খুদ কীভাবে দিতে হবে সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে ধানের সাথে ভুসি বা কুড়া দিয়ে মেখে দিতে পারেন। আর যদি ভুসি বা কুড়া দিয়ে ধান মেখে দেন তাহলে আরেকটি কাজ করতে পারেন, আপনারা যখন রান্না করার পরে যে ভাতের মাড় হয় সেই ভাতের মাড়টি দিয়ে আপনারা ভুসি এবং কুড়া একসাথে মেখে সকালবেলা খাইয়ে দিবেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, মুরগির যদি ঠান্ডাজনিত সমস্যা থাকে বা মুরগির গায়ে যদি জ্বর থাকে তাহলে কিন্তু আপনারা এই খাবারগুলো দিবেন না, কারণ এই খাবারগুলো দিলে মুরগির জ্বর বা ঠান্ডা কিন্তু বেড়ে যাবে এবং মুরগি কিন্তু মারা যেতে পারে। ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি টপিক নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ।